সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একত্রিশে জানুয়ারি শুক্রবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে পাঁচটি Share বটম লেভেলেই পাবলিক থেকে কালেকশন করে নেওয়া হচ্ছে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এমন পাঁচটি Share নিয়ে আলোচনা করব যে পাঁচটি Share বটম লেভেলে পাবলিক থেকে বা বিনিয়োগকারীকে ভয় দেখিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে। এই রকম পাঁচটি Share আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো এই পবিত্র জুম্মা বারে আজকে এই আলোচনায় আমি অনুরোধ করব সবাইকে আলোচনার সমস্ত অংশই মনোযোগ দিয়ে শুনবেন। তো আলোচনার প্রথম শেয়ারটি হচ্ছে লিন্ডে বিডি। দেখুন, এই শেয়ারটি একটি সময় আমরা আঠারোশো লেভেলও দেখেছিলাম এবং অসাধারণ ইপিএস এবং অসাধারণ ডিভিডেন্ড তারা প্রদান করেছিল। বর্তমানে শেয়ারটি নয় হাজারের নিচে রয়েছে। গতদিন দশ হাজার চারশো তেষট্টি ভলিউম নিয়ে এক কোটি তিন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে তিন টাকা ষাট পয়সা বেড়ে নয়শো আটচল্লিশ টাকা চুরাশি টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। এই লিন্ডে বিডি শেয়ারটি দেখুন, ইপিএস অসাধারণ, পি রেশিও মাত্র এক পয়েন্ট সাত নয়, যা Dhaka Stock Exchange এ সবচেয়ে কম পি মধ্যে একটি Share এবং এক কোটি বাহান্ন লাখ মাত্র Share. ডিসেম্বর ক্লোজিং একচল্লিশ পার্সেন্ট ক্যাশ, চারশো দশ টাকা Share প্রতি দিয়েছিল। অসাধারণ, সব কিছুই অসাধারণ। ন্যাব অনুযায়ী বাইশশো টাকা হলো তার ফান্ডামেন্টাল হিসেবে বহন করবে এবং পাবলিকের কাছে মাত্র আঠাশ লাখ Share. দেখুন, একানব্বই লাখ ডিরেক্টরের কাছে, ইনস্টিটিউটের কাছে তেত্রিশ লাখ আমরা দেখছি। এবার অপরিবর্তিত ছিল শেয়ারটি। দেখুন, তিনশো দিনের মধ্যে এভারেজ বারোশো উনসত্তর, কিন্তু বর্তমানে এক হাজারের নিচে রয়েছে শেয়ারটি। শেয়ারটি আমরা এক বছরের মধ্যে আটশো একাত্তর টাকা লোয়েস্ট Price দেখেছি। তো একটা হিউজ ফান্ডামেন্টাল এবং স্ট্রং ফান্ডামেন্টাল Share কিন্তু বটম লেভেলে শেয়ারটিকে ধরে নেওয়া হচ্ছে, এটি বলার অপেক্ষা রাখে না। দেখুন, নয়শো সত্তর, আশি, ষাট এইসব লেভেলে শেয়ারটিকে কালেকশন করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এরপরে আমরা দ্বিতীয় যেই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এই শেয়ারটিও এই ধরনের পরিস্থিতি বা বটম লেভেলে পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে।
তেমন একটি শেয়ার আমরা আলোচনা করব, ব্র্যাক ব্যাংক। দেখুন, চব্বিশ লক্ষ উনষাট হাজার তিনশো নিরানব্বইটি ভলিউম নিয়ে বারো কোটি ছেষট্টি লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে এক টাকা দশ পয়সা বেড়ে দুই দশমিক এক সাত পার্সেন্ট ইনক্রিজ করে একান্ন টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল গত দিন। দেখুন, শেয়ারটির ন্যাভ বিয়াল্লিশ টাকা দশমিক আটত্রিশ, that means চারশো তেইশ টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। পি রেশিও সাত দশমিক নয় শূন্য, ছ টাকা ছাপান্ন পয়সা ইপিএস। That means বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী শেয়ারটি কিন্তু দুইশো সত্তর আশি টাকা হলেও তার সরি তিনশো তিরিশ চল্লিশ টাকা হলেও শেয়ারটি পি রেশিও লোন মার্জিন বলবৎ থাকবে। তো শেয়ারটি দেখুন এক ধরনের বটম লেভেলে পঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন এই লেভেলেই কিন্তু বেশ কিছুদিন ধরে ওঠানামা করছে। ডিসেম্বরে কিছুটা ইনস্টিটিউট বেড়েছে, পাবলিক কমেছে, ফরেন কিছুটা কমেছে সামান্য। টোটাল ব্যাংক সেক্টরের এই শেয়ার আমরা দেখছি। দেখুন, এভারেজ Price আটচল্লিশ টাকা বিশ তিনশো দিনের মধ্যে, এবং এই শেয়ারটি দেখুন আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ লেভেল থেকে শেয়ারটি দেখুন টানা ইনক্রিজ করছে এবং শেয়ারটিকে আস্তে আস্তে ধরে নেওয়া হচ্ছে বা হাতিয়ে নেওয়া হচ্ছে। স্ট্রং ফান্ডামেন্টাল এই শেয়ার। এরপরে আমরা তৃতীয় যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের একটি শেয়ার, ক্রিস্টাল ইন্স্যুরেন্স। দুই লাখ তিপ্পান্ন হাজার দুইশো তেষট্টি ভলিউম নিয়ে এক কোটি একত্রিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করেছে এবং দিন শেষে এক টাকা দশ পয়সা কমে একান্ন টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, যারা চ্যানেলটি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওগুলো লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ক্রিস্টাল ইন্স্যুরেন্স আমরা দেখছি ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ার মাত্র চার কোটি চল্লিশ লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার। পি রেশিও পনেরো দশমিক সাত পাঁচ, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস তিন টাকা পঁচিশ পয়সা, ন্যাভ পঁচিশ টাকা উনিশ পয়সা, that means দুইশো বাহান্ন টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। কোয়ার্টার থ্রিতে ইপিএস যদিও কমেছে গ্রোথ, কিন্তু তাদের ডিভিডেন্ড হিস্ট্রি চমৎকার, সামনে ডিভিডেন্ড প্রদানের বিষয় আছে। ডিসেম্বর হোল্ডিংয়ে শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট ইনস্টিটিউট বেড়েছে, পাবলিক থেকে কিনেছে এবং এই শেয়ারটি ক্রিস্টাল ইন্স্যুরেন্স তিনশো দিনের মধ্যে এভারেজ Price সাতাত্তর টাকা। তাহলে দেখুন অনেক বটমে আছে এবং শেয়ারটি রিসেন্ট টাইমে আপনারা খেয়াল করুন উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন এই লেভেলে এবং পঞ্চাশ একান্ন বাহান্ন উনপঞ্চাশ একান্ন এখান থেকে এই পঞ্চাশ একান্ন এর মধ্যে ঘোরাঘুরি করছে। That means একটা বটম লেভেলে শেয়ারগুলো কালেক্টেড হচ্ছে বা কালেকশন হচ্ছে।
যদিও সেটি আরেকটু হাই Price হয়েছিল। এরপরে আমাদের আজকের আলোচকিত চতুর্থ শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। চতুর্থ শেয়ারটি ইন্স্যুরেন্স সেক্টরেরই আরেকটি শেয়ার। শেয়ারটি হচ্ছে ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স। গতদিন তিন লাখ সাঁইত্রিশ হাজার ভলিউম নিয়ে এক কোটি চুরাশি লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে এক টাকা দশ পয়সা দাম বেড়ে দুই দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে চুয়ান্ন টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। এই ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স শেয়ারটি আমরা যদি দেখি, ইপিএস এক টাকা আটচল্লিশ, পি রেশিও ছত্রিশ দশমিক ছিয়ানব্বই এবং উনিশ টাকা ষোলো পয়সা, একশো একানব্বই হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে এবং ডিসেম্বর ক্লোজিং শেয়ার সামনে ডিভিডেন্ড দিবে। গতবার সাত পার্সেন্ট ক্যাশ দিয়েছিল এবং এইবারে ডিসেম্বরে হোল্ডিংয়ে দুই দশমিক এক চার পার্সেন্ট শেয়ারটি এটা ইনস্টিটিউট কর্তৃক বিক্রি হয়েছে, পাবলিক কিনেছে। দেখুন শেয়ারটি কিন্তু এই শেয়ারটিও বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন এইসব লেভেলেই বেশ কিছুদিন উঠানামা করছে। বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এভারেজ Price. এরপর আমাদের আজকের আলোচকিত সব শেষের শেয়ারটি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করব। আজকের আলোচকিত সবশেষের শেয়ারটি হচ্ছে যমুনা ব্যাংক। দেখুন ব্যাংক সেক্টরে এই স্ট্রং ফান্ডামেন্টাল এই শেয়ারটি তেরো লাখ চল্লিশ হাজার ভলিউম নিয়ে দু কোটি সাতচল্লিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে বিশ পয়সা দাম বেড়ে এক দশমিক এক শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে আঠারো টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। ব্যাংক সেক্টর আপনারা জানেন এই ফেব্রুয়ারি মার্চ মাসে তারা ডিভিডেন্ড প্রদান করে ডিসেম্বর ক্লোজিং, এবং এই তারা তাদের ইপিএস এর একটা ভালো অবস্থান, ছ টাকা পঁচিশ পয়সা শেয়ার, ইপিএস আঠারো টাকা শেয়ার। এটা ভাবতেই একটা এমন যেন অসাধারণ লাগে। ছ টাকা পঁচিশ পয়সা শেয়ার বিশ টাকার নিচে। এটি Dhaka Stock Exchange এই এই আমরা ব্যাংক সেক্টরের বেলাতেই দেখেছি। তাছাড়া অন্যান্য সেক্টর হলে কিন্তু শেয়ারটি দুশো, চারশো, পাঁচশো, দুশো, আড়াইশো, হাজার, বারোশো এরকম পর্যায়ে লেভেলে থাকে বা থাকতো। যাই হোক, যেহেতু অনেক শেয়ার, অষ্টআশি কোটি বিশ লাখ শেয়ার, পাবলিকের কাছে চুয়াল্লিশ কোটি। এইবার ইনস্টিটিউট কিছুটা কমেছে, কিছুটা মানে ভালোই কমেছে, টু পয়েন্ট টু নাইন, এবং সেটা পাবলিক বেড়েছে। ফরেন কোটায় কিছুটা বেড়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ। পি রেশিও দেখুন দুই দশমিক নয় চার, যা খুবই খুবই চমৎকার। সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির তিনশো দিনের মধ্যে এভারেজ Price আমরা যদি দেখি তাহলে দেখব উনিশ টাকা সত্তর পয়সা। That means শেয়ারটি আঠারো টাকা উনিশ টাকা এর মধ্যেই অনেক দিন ধরে ঘোরাঘুরি করছে এবং শেয়ারটি কালেকশন করে নেওয়া হয়েছে হচ্ছে। দেখুন ভালো ভালো ভলিউম করছে আঠারো উনিশে, অনেক ভালো ভলিউম হয়েছে আঠারো উনিশ বিশে। তো এখানে আমরা পরিষ্কারভাবে এই বিষয়টি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের এই আলোচিত এই পাঁচটি Share আপনাদের আলোচনা করলাম। যারা আমার এই আলোচনা দেখে বাই সেল করবেন তারা চিন্তা করে নিজে জেনে বুঝে করবেন, আমার আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। যাই হোক, নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।